অভিনেত্রীদের নিরাপত্তার উদ্দেশ্যে পদক্ষেপ নিচ্ছে দক্ষিণী সিনেমা থেকে বলিউড ইন্ডাস্ট্রি। এরকম পরিস্থিতিতে নতুন চর্চা কঙ্গনা রানাউতের ইমার্জেন্সি ছবি ঘিরে। ছবির প্রচার করতে গিয়ে প্রায় সারা দেশে চষে ফেলেছেন বিধায়ক, প্রযোজক ও অভিনেত্রী। তার অভিযোগ, তিনি নাকি ছবি বাতিলের হুমকি পাচ্ছেন, একই সঙ্গে খুনের হুমকিও পাচ্ছেন তিনি। এই মর্মে ইতিমধ্যে কঙ্গনা মহারাষ্ট্র, পাঞ্জাব এবং হিমাচলের প্রদেশের প্রশাসনের কাছে তার বাড়তি নিরাপত্তার আর্জি জানিয়েছেন। তার মতে, প্রচারে বেরিয়ে যে কোনো সময় তিনি হামলার মুখোমুখি হতে পারেন, এমনই হুমকি দেওয়া হয়েছে তাকে। তাই তিনি বাড়তি নিরাপত্তা চাইছেন। কঙ্গনার আগামী ছবি প্রথম দিন থেকেই আলোচনার কেন্দ্রে। ছবির নাম এবং কঙ্গনার লুক বলে দিচ্ছে প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর জীবনের বেশ কিছু অংশসহ অন্তিম পর্ব দেখানো হবে। এখানে নাকি আপত্তি শিখ সম্প্রদায়ের। শিরোমণি গুরুদ্বার প্রবন্ধক কমিটির সভাপতি হরজিন্দর সিং থামি ইতিমধ্যে আওয়াজ তুলেছেন, নায়িকা ছবিতে ভুল চিত্রায়ন করতে চলেছেন। ছবি প্রদর্শনের বিরোধিতায় জোর দিয়েছেন তিনি। এখানেই শেষ নয়, সমাজ মাধ্যমে ভাইরাল একটি ভিডিও দেখা গিয়েছে পাঞ্জাবের প্রভাবশালী ভিকি থমাস সিং কঙ্গনাকে সরাসরি বলেছেন, ইতিহাস বদলানো যায় না। যদি ছবিতে শিখদের সন্ত্রাসীবাদী হিসেবে দেখানো হয় তাহলে মনে রাখতে হবে যাকে নিয়ে এই ছবি, তার অন্তিম দশা কি হয়েছিল। মনে রাখবেন, সতবন্ত সিংহ এবং বিয়ন্ত সিংহ কে ছিলেন। আমাদের দিকে আঙ্গুল তুললে সেই আঙ্গুল আমরা ভেঙে দেই। একই ভিডিওতে শিখ সম্প্রদায়ের আরও এক ব্যক্তি কঙ্গনাকে উদ্দেশ্য করে অশ্রাব্য গালিগালাজ করেন। ভিডিওটি প্রকাশ্যে আসার পর বেশ কিছু নেটাগরিক সমাজ মাধ্যমে কঙ্গনার নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। দেশের বর্তমান পরিস্থিতিতে নায়িকার প্রতি অশ্রাব্য কটূক্তি শুনে বিস্মিত হন তারা।